আজকে মদনমোহনের রথযাত্রা, সেই উপলক্ষে বিশেষ পুজো হবে, যজ্ঞ হবে এবং মেলা ভক্ত সমাগম হয়েছে। এবং মদনমোহন এখান থেকে মোটামুটি পৌনে পাঁচটায় রথে উঠবেন, পাঁচটার সময় এখান থেকে রওনা দিয়ে মাসির বাড়ি যাবেন এবং সঙ্গে রাজমাতা ডাঙরের বিগ্রহ আছে, এনারাও একসঙ্গে মদনমোহনকে নিয়ে যাবেন। দিয়ে পুজো হচ্ছে, যজ্ঞ হবে, তারপর ভোগ নিবেদন হবে, লুচি পায়েস এইসব দিয়ে ভোগ মদনমোহনের ভোগ নিবেদন হওয়ার পরেই বিকালবেলা এখান থেকে রওনা হবে। হয়েছে, আমার আর সময় নেই আর বেশি পর।
ওটা ওইগুলো বাইছে আধা কেজি ভাই বাইছে ওজন কম
এখন অমন করে না, পরে তাহলে লাগাই দিব না। কান্দো না তুমি, গুলুর জন্য কত।
পূজা তো ফটাফট হয়ে যাবে। আর এই লোকটা মাঝখানে খালি টাং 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 করে।
হ্যাঁ হ্যাঁ। আরে ক্যামেরাটা ঢুকাইতেছে কেন শুধু?